আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ আমার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার একটি সাবজেক্ট হচ্ছে মাইক্রো ইকোনমিক্স, যেটাকে বাংলায় বলে ব্যষ্টিক অর্থনীতি। আজকে ব্যষ্টিক অর্থনীতিতে আমি একটি চাহিদা সূচি এবং চাহিদা রেখা দেখাবো, অর্থাৎ একটা মানের উপর ভিত্তি করে কিভাবে চাহিদা সূচি ও চাহিদা রেখা তৈরি করতে হয় এটা আমি তোমাদের দেখাবো। চলো শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে আমি আমার মূল লেকচার দিকে চলে যাই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা মান আছে কিউ সমান সমান টেন মাইনাস টু পি হলে হলে চাহিদা সূচি ও চাহিদা রেখা তৈরি করো। অর্থাৎ এই মানের উপর ভিত্তি করে আমি চাহিদা সূচি তৈরি করব, ইভেন চাহিদা রেখা তৈরি করব। ওকে, তো এখানে আছে কিউ মানে কি কোয়ান্টিটি পরিমাপ, আর মান আছে একটা টু পি, পি দিয়ে প্রাইস বোঝায়। তো শিক্ষার্থীদের প্রথমে চাহিদা সূচি তৈরি করতে হলে আগে আমার মানগুলো ভাগ করতে হবে। অর্থাৎ মনে করি, খেয়াল করো শিক্ষার্থীদের, মনে করি কিউ সমান সমান টেন মাইনাস টু পি, আমরা মানগুলো আগে ভাগ করি, সমান সমান এই টেন আছে টেন মাইনাস টু ইন্টু, এখন আমি এই পি এর মান, পি এর মান ধরলাম কি ওয়ান, পি এর মান ওয়ান সমান সমান একটু সাইড টু দিয়ে দিবা, ধরি পি সমান সমান ওয়ান, এটা দেখাইতে হবে পি এর মান ওয়ান। তাহলে কত আছে টেন আছে টেন মাইনাস আর দুই ওয়ান দিয়ে গুণ দিলে দুই একে দুই সমান সমান, তো এখন দশ থেকে দুই গেলে থাকবে আট একক, এটা কি একক বলে, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। আবার এটাকে ওয়ান, আবার কি কিউ, আবার ধরলাম কিউ মাইনাস কি টু পি, তো ওয়ান টেন আছে টেন মাইনাস এখানে কি আছে দেখো, এখানে পি আছে, এই যে পিটা ধরলাম, পি এর মান এখন আমি দুই ধরলাম, ঠিক আছে। তো এখানে একটু সাইডও দেখাবো, অতএব পি সমান সমান টু, আমরা দুই ধরলাম। এখন দেখো টেন আছে টেন মাইনাস দুই দুগুণে কত চার, দশ থেকে চার গেলে থাকতেছে কত আমার ছয় একক। তারপর শিক্ষার্থীবৃন্দ কিউ সমান সমান আবার লিখলাম টু পি, তো টেন আছে টেন, তারপর এখানে দুই আছে দুই লিখলাম, আর পি এর মান ধরলাম তিন, অর্থাৎ এখানে শু করতে হবে পি সমান সমান তিন। তারপর এই টেন আছে টেন মাইনাস কত তিন দুগুণে ছয়, তো এখন ছয় দশ থেকে ছয় গেলে থাকতেছে কত আমরা ফোর, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। তো অর্থাৎ আমরা মান এক থেকে তিন পর্যন্তই থাকবো, আর বাড়ানো বাড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ তিনটা মানের উপর ভিত্তি করে সূচি রেখা তৈরি করা যায়। তা শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন মানটা বানাইলাম, এখন আমরা প্রথমত চাহিদা সূচি তৈরি করব। তো চাহিদা সূচিটা একটু খেয়াল করো শিক্ষার্থী, চাহিদা সূচি, এই যে চাহিদা সূচিটা একটু খেয়াল করো। আহ চাহিদা সূচিটা আমি তোমাদের কিভাবে দেখাচ্ছি, আমি এভাবে গড় রাখলাম, এখানে লিখবা পরিমাণ, পরিমাণ পরিমাণ হলো কোয়ান্টিটি কিউ, আর এটা হলো টাকা, টাকা টাকা টাকাটা বলে কি পি, মানে প্রাইস, ঠিক আছে শিক্ষার্থী। তবে একটা জিনিস কি, টাকাটা এখানে লিখো না, এখানে লেখো টাকা, টাকা মানে কি পি, আর এখানে পরিমাণ, পরিমাণটা ধরবা কিউ। এইবার লেখো টাকা, প্রাইসটা এখানে লেখো, পরিমাণটা ওইখানে লেখো। যেহেতু আমরা তিনটা প্রাইস লিখছি, তো প্রথম এক টাকা, টাকা এক টাকার ফল বার হয়েছে আমার কত আট একক।
যেমন এক টাকা ধরছিলাম, তারপর দুই টাকার ফল বাড়ছে কত? ছয় একক। তারপর তিন টাকা, তিন টাকার ফল বাড়ছে কত? ফোর একক। ঠিক আছে শিক্ষার্থী, অর্থাৎ চাহিদার সূচিটা তৈরি হয়ে গেছে। আমি কোনো বিশ্লেষণ করবো না, আমি জাস্ট সূচি দিয়ে একটা তোমাদের আমি রেখা চাহিদার রেখাটা দেখাবো, এতটুকুই কাজ। তো তোমরা কিন্তু চাহিদার সূচিটা বুঝতে পারছো। দাম এক টাকা, চাহিদার একক কত? আট একক। দাম দুই টাকা, চাহিদা কত? ছয় একক। দাম তিন টাকা, চাহিদা চার একক। অর্থাৎ দাম যখন এক টাকা ছিল চাহিদা আট একক, দাম বাড়ছে চাহিদা কমছে, দাম বাড়ছে চাহিদা কমছে। অর্থাৎ এক টাকা আট একক, যখন এক টাকা দুই টাকা হয়েছে তখন চাহিদা হইতেছে তোমার কত একক? ছয় একক। দাম যখন দুই টাকা থেকে তিন হয়েছে তখন চাহিদা আরো কমছে ফোর একক। অর্থাৎ চাহিদার সূচিটা তৈরি হয়ে গেছে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এখন আমি চাহিদা রেখা তৈরি করব। চাহিদা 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 রেখা। তো শিক্ষার্থীবৃন্দ চাহিদা রেখাটা খেয়াল করো কিংবা সূচির উপর চাহিদা রেখা তৈরি করতে হয়। তো যে কোনো রেখা তৈরি করবা, লম্ব আর ভূমি রেখাটা লিখে নেবা। যেমন এটা ধরুন ও এক্স, এটা ধরুন কি ওয়াই। ওকে ডান। তারপর শিক্ষার্থীবৃন্দ এখানে একটু খেয়াল করো, যেহেতু আমার চাহিদা রেখা তৈরি করতে গেছে আমি একটা চাহিদা রেখা আঁকি। শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী, এইটাকে বলে চাহিদা রেখা। এটা কি রেখা বলে? চাহিদা রেখা। আবারও বলি, এই রেখাটাও চাহিদা রেখা। চাহিদা রেখা ডি আর কত? ডি প্রাইম দ্বারা কি করে দিলাম, হ্যাঁ যোগ করে দিলাম। ডি দিয়ে বোঝায় ডিমান্ড মানে চাহিদা। তারপর সেখান থেকে এটা আমি চাহিদা রেখা আঁকলাম। এখন আমার দাম কত আছে? এক টাকা, দুই টাকা, তিন টাকা। এখন তিনটা রেখা আঁকবো আমি, যেমন এক, দুই, তিন, তিনটা রেখা। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো দাম কত আসলে? এক টাকা। এই যে দাম এক, এখানে দাম দিবা, দাম, দাম মানে কি পি। দাম যখন এক টাকা, চাহিদা কত? এই যে আট একক। তারপর দাম যখন কত? দুই টাকা, এই যে দুই, দাম যখন দুই টাকা চাহিদা কত? ছয় একক। তো দাম যখন তিন টাকা চাহিদা কত? ফোর একক। ঠিক আছে শিক্ষার্থী, এখানে পরিমাণ দিবা, পরিমাণ অর্থাৎ দাম এক টাকা চাহিদা কত? আট একক। দাম দুই টাকা চাহিদা ছয় একক। দাম এই যে তিন টাকা, দাম তিন টাকা চাহিদা কত? ফোর একক। আর এখানে তিনটা বিন্দু আছে, এক দুই তিন, প্রত্যেকটা বিন্দু এ বি সি, সি দ্বারা প্রকাশ করে। ঠিক আছে, অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখতে পাচ্ছ কিভাবে সূচির মাধ্যমে চাহিদা রেখাটা তৈরি করছে। আশা করি তোমরা বুঝতে পারছো সূচির মাধ্যমে কিভাবে রেখা তৈরি করা যায়। আশা করি তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট আছো, তোমরা সরাসরি এখন খাতা কলম নিয়ে বসো, বসে আমার লেকচারটা দেখো, নিয়মিত প্র্যাকটিস করো। আশা করি তোমাদের অনেক উপকার আসবে। হোয়াইট বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে সূচি ও রেখাটা তৈরি করছি, একটু প্র্যাকটিস করো, কাজে লাগবে। ঠিক আছে শিক্ষার্থী? তো শিক্ষার্থীবৃন্দ আছে কোথায় Mamun Sir আগামী ক্লাসে এই অর্থ ব্যষ্টিক অর্থনীতি আরো নতুন নতুন কোনো টপিকসে হাজির হবো। আছে কোথায় থাকবে। আল্লাহ হাফেজ।